আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আমি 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 আমি
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু ভালো হয় নাই।
এর মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা হচ্ছে কিচেন রুম থেকে স্টার্ট করা। তো বয়স শুনেই বোঝা বয়স শুনে অবশ্যই বুঝতে পারতেছেন অনেকটাই হচ্ছে অসুস্থ। তো হঠাৎ করে হচ্ছে মাথা ব্যথা আর কি, মাথা ব্যথা কিন্তু আরও 4-5 মাস আগে ছিল, অনেক দিন ছিল, অনেক দিন ছিল ওই মাথা ব্যথা। তো অনেক ডক্টর দেখাইছি, দেখানোর পরে কিন্তু ভালো হয়েছিলাম। তো 3-4 মাস হইব না দেখো আমার মাথা ব্যথা ওঠে না।
না না। হুম।
তো 3-4 মাস হয় হচ্ছে মাথা ব্যথা ওঠে না, একদম সুস্থ ছিলাম। তো আজকে 2 দিন ধরে হচ্ছে আবার সে মাথা ব্যথা শুরু হয়েছে। কি বলবো, এত মাথা ব্যথা, মাথা ব্যথা হচ্ছে আমার মানে বমি এসে পড়ে। ইতি আপু হচ্ছে মুড়ি মাখছে, তা হচ্ছে নিয়ে আসছে আর কি। তো কি বলবো, মাথা ব্যথা মানে বমি এসে পড়ছে, সারা দিন আমি শোয়া। আজকে 2টা দিন, 2 দিন না 3 দিন মনে হয়, 3 দিনে পড়ছে আজকে। তো কালকে থেকে আর আজকে সারাদিন হচ্ছে শোয়া আমি, এত মাথা ব্যথা মানে চোখের কনটা কোনটা ফুলে গেছে ব্যথায়। ওষুধ খাইতেছি বাট কমতেছে না। আর আমার যে ব্যথা, তা ফার্মেসির এমনি ওষুধ খাইলে হচ্ছে কমে না, টানা 2-3 দিন ছাড়া, মানে 2-3 দিন হচ্ছে থাকে। তো 2 দিন হয়ে গেছে ডক্টরের কাছে হচ্ছে যাইনি। তো কালকে ইনশাল্লাহ যাবো আর কি, আশা করছি।
যাই না, আজকে খাইতে সুস্থ হও, কালকে নিয়ে যাবো ডাক্তার কাছে।
পাই
হুম। খাইতে
সুস্থ সুস্থ হয়ে গেলে তো হয়েই গেছি, তাহলে যাইয়া দরকার কি।
খায় সুস্থ বানাইতে ডাক্তার কাছে গেলে আবার অসুস্থ আপনার বেশি চাইবো বেশি। তো আমরা ভিজিট দিতে চাই না, 10 টাকা টিকিট কেটে ডাক্তার দেখাবো।
তাই আমি মরে যাই রীতি হাসে, এটি হইলো।
না, এখন যদি কান্দি পরে মরলে কেমনে কান্দো, চোখ পানি শেষ হয়ে যাবো।
হ্যাঁ, দোয়া করো যাতে মরে যাই, মরলে হয়েছে অনেকেই খুশি হইব।
না রে বোন, দুজন এক লগে জানাজা পড়া, তোমার আর আমার এক লগে
তো তাও দুজন এক লগে মানে
দুই দুঃখিনী একখানে থাকি,
কি হয়েছে রে বেটা।
এটা ভুল হচ্ছে।
তো যাই হোক, কিচেন রুম ভিডিওটা পরে খেয়ে খাও। তো যাই হোক, ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, তারপর করলাম যে ভিডিও না করলে হচ্ছে আপলোড কি দিব।
সারাদিনই তো শোয়া থেকে উঠি নাই, শুধু একটু গোসল করছিলাম ওইটা। তো এখন হচ্ছে ইতি আপু মুড়ি মাখছে, কিচেন রুমে হচ্ছে ডাক পাড়তাছে। পরে হচ্ছে আমার শাওন, মানে আমার শাওন হচ্ছে আমার অনেকটা কেয়ার করতেছে। তো ছেলের কেয়ার দেখে হচ্ছে অনেক ভালো লাগতেছে। মানে রাতের 3টা বাজে, 3টার পরে হচ্ছে বলতাছে যে আম্মু তুমি না খেয়ে শুইবা কেন? তো 3টা বাজে আমার ছেলে ডিম সিদ্ধ করছে, দুধ গরম করছে, তারপরে হচ্ছে আপেল নিছে। তো জোর করে হচ্ছে মানে যে আম্মু খাও তুমি, না খাইলে মাথা ব্যথা আরো বেশি করবো। তো আমার ছেলে যে আমার এতটা কেয়ার করবে তো আমি ভাবতেও পারিনি, আমার অনেক কেয়ার করতেছে ও। তো একটু আগে হচ্ছে সিঙ্গারা পুরি এগুলো আনছে, তারপরে একটু পরপর জিজ্ঞেস করে যে আম্মু কি খাইবা কি খাইবা। তো এখন আবার বলতেছে আম্মু তোমার নুডলস পাকায়া দেই। আমি বলতেছি যে না আমি নুডলস খাবো না। বলতেছে যে আমি পাকায়া দেই একটু খাও। তো ও হচ্ছে কিচেন রুমে আসছে, তো এই জন্য হচ্ছে ভাবলাম ক্যামেরাটা অন করি, আপনাদের সাথে একটু কথা বলি। তো বাবা কি রান্না করবা তুমি?
নুডলস,
নুডলস
এই যে লেখাই আছে নুডলস।
লেখাই আছে নুডলস, নুডলস রান্না করবা।
ইয়াস,
চানাচুর দিছি না,
তো শাওন হচ্ছে নুডলস রান্না করবো। আর দেখেন এই যে পাগলি মুড়ি মাখছে নাকি কাঁচামরিচ দেয় নাই,
ধনিয়া পাতা টুকাই আনলাম, কাঁচামরিচ টুকাই আনলাম, সব কিছু দিলাম, এত সুন্দর করে মজা মাখলাম, কিন্তু কাঁচামরিচ দিইনি। এখন কাঁচামরিচ পোটলা ধরে করে কাঁচামরিচ বান্ধা রয়েছে।
তো জাল লাগলো দিয়ে আমি খাইলাম কয়টা, জাল লাগছে তো।
আমি কিরে কাঁচামরিচ পোটলা বান্ধা রইলো, তাহলে কাঁচামরিচ দিলাম না খাই, মানে মরিচ হাতে
এটা কোনো কথা?
তোর ভাই কই কি করছো?
পাগল।
করে হিটকে দিল।
হচ্ছে নুডলস রান্না করতে আসছে, গ্যাস তো এখনো বাড়েনি, অল্প অল্প গ্যাস। তো এই যে নুডলস নিচ্ছে আর কি, কি দিয়ে রান্না করবা?
ওটা আস্তে আস্তে চিকেন ডিম দুইটা মিলায় পাঁচ মিশালি।
তাই আমি হচ্ছে চিকেন ভিজাইছি শাওনের জন্য যে ভুনা করে দিব। তো ওখান থেকে শাওন চিকেন এগুলো কাইটে নিছে। চিকেনের সাথে আবার ডিম দিবা
হ্যাঁ, এটা স্পেশাল।
স্পেশাল। তো আচ্ছা দেখা যাক আমার ছেলে আমাকে কি স্পেশাল নুডলস আজকে রান্না করে খাওয়ায়।
এটা হচ্ছে
তো এই আলু হচ্ছে সিদ্ধ দিয়ে দিতেছে, আলুটা একটু চিকন হলে ভালো হতো। আমি তো শুয়ে আসছিলাম, ওই হচ্ছে একা একা সব করছে। আলু হচ্ছে মনে হয় সিদ্ধ হয়ে গেছে না, দিয়ে দাও নুডলস।
হুম,
গ্যাস হচ্ছে একবারে কম, এই হিসেবে ঢেকে দাও।
হ্যাঁ দিতেছি।
ও তোর তো আবার স্বভাব ভালো, তোর হাতে।
হয়ে গেছে তো বাবা, ঢালো জালিতে ঢালো।
হ্যাঁ
আদা বাটা দিছো?
হ্যাঁ, একটু দিয়েছি।
আর একটু দাও।
কি ঘেরান ছুটে গেছে।
রান্নার আগে গেলাম
শাওন কয়টা মুরগি দিতে চাইছি রে বাবা?
হুম, 5টা দিতে চাইছিলাম কিন্তু ভুলে গেছি গা পরে।
তো ও তাই
হুম,
শাওন চিকেনের মধ্যে হচ্ছে আবার ডিম দিয়ে দিল।
এখন কি হবে? এখন কি এখন এই সমাজ কি তোমাকে মেনে নেবে?
ওটা সমাজ বুঝবে, আমাকে না মেনে নিলে নাই, আমি হচ্ছে লন্ডন চলে যাব। আমার কি টাকা পয়সা কম আছে?
শুধু ভুলে অর্থ লাগে
এবার বস শাওন রে, মশলা হচ্ছে শাওন সব দিয়ে দিছে। ঢেলে দাও, ঢেলে দাও। দাঁড়া দাঁড়া। শাওন কিন্তু ও হচ্ছে প্রতিদিন নাকি নুডলস খাওয়া ভালো না, ও প্রত্যেক দিনই নুডলস রান্না করে, তো মোটামুটি ভালোই হয়। তো আজকে লবণ দেখছো?
হ্যাঁ দিয়েছি।
দেখছো নাকি? তো এই যে শাওনের নুডলস হচ্ছে রান্না হয়ে গেছে। সেটা
এটা তোমার জন্য নিচ্ছি।
তাই
হ্যাঁ, রান্না তো করলাম তোমার জন্য।
আমার জন্য রান্না করছো?
হ্যাঁ
নুডলস। শাওন বলে আম্মু নুডলস বলবা, নুডলস রান্না করে আমার ছেলে দেখেন ঘামে ভিজে গেছে। মুখ ধুইছো? গেঞ্জিতে পানি যে মুখ ধুই।
হ্যাঁ, এই বেশিরভাগই ঘাম, রান্নাঘর অনেক গরম।
ওমা, রান্নাঘরে অনেক গরম দেখছেন। আল্লাহ রে বাবা, এতগুলা কে খাবে? ইস, আয় না না না, আল্লাহ রে, এতগুলা দিও না, এতগুলো খাবো না শোনা।
একটু কমায় লাগছে, কমায় লাগছে, কমায় লাগছে। খাও,
মধ্যে কিন্তু টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো শাওন টমেটো খায় না, ধনিয়া পাতাও খায় না,
আমার পছন্দ না।
ও হচ্ছে শুধু নুডলস খায়, একদম সাদা মারা নুডলস আর কি। অনেক সময় হচ্ছে ও ডিম ছাড়া রান্না করে বেশি খায় নুডলসটা, আর মাঝে মধ্যে আবার ডিম দিয়ে রান্না করে। তো রীতি আন্টিরে দিবি না?
হ্যাঁ, এটা জন্য।
বাটিতে তো রীতি আন্টিরে দি।
হুম
কে? সত্যি আব্বু মজা হয়েছে অনেক।
হুম।
মাথা ব্যথা চোখটাই না মেলতে পারি না, তো মাথা ব্যথা এত ব্যথায় ব্যথায় হচ্ছে জ্বর এসে পড়ছে। যেমন মাথা ব্যথা, মাথা ব্যথা জ্বর, আর হচ্ছে পা চাবায়, এটা কোন রোগ, মানে পা চাবানো রোগটা মানে রোগ নাকি এটা আমার আগেও ছিল, অনেক আগে ছিল। তো যে কালো কতগুলো রাবার পরে না পায়ে, ওগুলো পরার পরে কিন্তু একদমই ছিল না। তো এখন হচ্ছে মাথা ব্যথা শুরু হয়েছে, তার সাথে সাথে পা চাবানো হচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে।
আর সবাই আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তাই নাকি? তো আমার আব্বু হচ্ছে আমার ভীষণ কেয়ার নিতেছে, শাওন অনেক কেয়ার নিতেছে আমার। তো দেখেন রাতের বাজে হচ্ছে এখন অলরেডি 3টা বাজে। তো হঠাৎ করে হচ্ছে এত মাথা ব্যথা আমার, জ্বর এসে পড়ছে মাথা ব্যথায়। তো না খেয়েই হচ্ছে শুয়ে আসছিলাম। তো শাওন হচ্ছে বারবার ডাকতেছে যে আম্মু কিছু খাও। তো ইতি আপু হচ্ছে একটু আগে ডাকাডাকি করছে। তো এত পরিমাণে মাথা ব্যথা কি বলবো, এত ব্যথা মাথা ব্যথা চোটে হচ্ছে বমি এসে পড়ছে আমার, এত ব্যথা। তো এই জন্য হচ্ছে কিছু খাইনি, শুয়ে আছি। তো আমার ছেলেকে দেখলাম যে ও ফ্রিজ খুলতেছে। তো ফ্রিজ খুলে হচ্ছে দেখেন যে দুধ বের করছে। তো দুধ হচ্ছে যে অলরেডি গরম করে নিয়ে আসছে, আর হচ্ছে যে ডিম সিদ্ধ দিছে দুইটা, তাও হচ্ছে নিয়ে আসছে। এখন বলতেছে যে আম্মু ওঠো ওঠো।
একটু খাইয়া সব এখন মানে আমার হাসি আসলো শাওনের অবস্থা দেখা। বাবা এত বুদ্ধি নিয়ে ঘুমাসো কেমনে তুমি পাখি?
এমনি আকাশে বুদ্ধি রাখি, আর ঘুম থেকে উঠলে মাথায় নিয়ে এসেছি।
তাই নাকি? তো ওই জন্য ভাবলাম যে ক্যামেরা একটু বন্দি করি শাওনকে, আর আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি।
দেখো হাফ বয়েল।
হাফ বয়েল করছো? তো দেখেন না মানে কতটুক সময়ের মধ্যে দেখলাম ও ফ্রিজ খুলতেছে, দুধ ই ছিল না, জমা ছিল না। তো
যখন এই মানে কি ডিম সিদ্ধর জন্য পানিটা গরম দিছি, এই পানির এখান দিয়ে একটু ঘুরাইছি বা উপরে দা ধরছি, গলে গেছে।
ও আচ্ছা, আমার ছেলের কি বুদ্ধি দেখেন। তো ওই যে মানে দুধ নিয়ে গ্লাসও হচ্ছে অলরেডি নিছে। তো আপেল দুটা নিছো কেন?
তোমার জন্য
আমি দুইটা আপেল খাবো এখন।
খাবা।
তো যার যা আছে তাই কিন্তু কাজে লাগে। তো যাক আলহামদুলিল্লাহ, আমার শাওন কিন্তু আগের থেকে অনেকটাই ওর হচ্ছে মানে জ্ঞান হয়েছে। আগে হচ্ছে এতটা বোঝে নাই অনেক কিছু, এখন হচ্ছে তার যথেষ্ট পরিমাণ জ্ঞান হয়েছে। ডিম ছিলে না, ভালো হয়নি সিদ্ধ
হয়েছে তো।
এখন এগুলো করছে, না খেলে ওর মনটাও ছোট হয়ে যাবে, জন্য ছুটছি। তো যাই হোক, নেক্সট পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, গুড নাইট।